প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ডিম আর পাউরুটি দিয়ে খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি পাউরুটির 6 পিস নিয়েছি। এখন পাউরুটির পিসগুলি সাইডের অংশগুলি কেটে নেব। সাইডের অংশগুলি ফেলে দেওয়া যাবে না, পরে আমি ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব। এবারে মাঝ বরাবর কেটে নিয়েছি, দেখুন। একইভাবে সবগুলি পাউরুটির পিস কেটে নেব। একটু সমানভাবে কাটার চেষ্টা করবেন। দেখুন আমার সবগুলি পাউরুটির পিস কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেব। ওদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। এরপর দিয়ে দিচ্ছি একটি ডিম। এবারে ডিমটা আমি ভালো করে ফেটিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। কিছুটা সময় নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এবারে সবগুলো উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা আমার পুরো রেডি। ওদিকে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। এখন পাউরুটির পিসগুলি দুধ ও ডিমের মিশ্রণে ভালো করে ডুবিয়ে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে কুট করে তেলের মধ্যে ছেড়ে দেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাউরুটির পিসগুলি। এক এক করে সবগুলি পাউরুটির পিস আমি ভালো করে কুট করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। নাস্তাগুলি যখন ভাজবেন তখন চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখতে হবে আর কিছুটা সময় নিয়ে ভাজতে হবে।
দেখুন আমি 4 থেকে 5 বার উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এখন তেল থেকে উঠিয়ে নিয়েছি। একইভাবে আমি সবগুলি ভেজে নেব। কখনো চুলার আঁচটা হাই হিটে রেখে ভাজবেন না, চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে ভাজতে হবে। সবগুলি নাস্তা আমার ভাজা হয়ে গিয়েছে। মাত্র 5 মিনিটে এই নাস্তা রেসিপিটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। এত সুন্দর হয়েছে আর খেতে হয়েছে দারুণ। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, বাসার ছোট থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আর আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও ইজিলি তৈরি করে দিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।